দেখেন এখানে এক ভাই আসলে ঝালমুড়ি বিক্রি করতেছে। তো আপনাদেরকে আমি একটু এই ঝালমুড়ি বানানো দেখাবো আজকে। তো আপনারা শুধু ভিডিওটা দেখেন, আপনাদেরকে এই ঝালমুড়ি কিভাবে বানাই, কি কি দিয়ে বানাই সেটাই আর কি আপনাদেরকে বানানো দেখাবো। তো এখানে কি কি আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আছে শসা, সাথে আপনার গাজর, টমেটো, আর এই যে দেখেন এখানেই মূলত সালাদটা। তো ভাই এই যে বানাচ্ছে দেখেন কত সুন্দর করে, এই যে এখানেই বানাচ্ছে। তো সাথে আছে আপনার ওই ঝালমুড়ির সাথে চানাচুর, কয়েক প্রকার আইটেম আছে ঝালমুড়ির সাথে। আপনার মেন জিনিস হলো আপনার এই সালাদগুলো। তো আজকে যে ঠান্ডা পড়ছে, মানে কথা বলতে আমার এতটা সমস্যা হচ্ছে সবারই, শুধু আমার না। তো এই যে ঝালমুড়ি, এটা হচ্ছেন আপনার নবীনগর স্মৃতিসৌধর গেটের সামনে, ঠিক আছে? এই যে ঝালমুড়ি বানাচ্ছে, আপনাদেরকে সালাদ কাটে কাটে এখানে রাখতেছে। তো এই দেখেন কি সুন্দর করে সালাদগুলো কাটে। তো আপনারা যারা এই রকমের ঝালমুড়ি খেতে চান অবশ্যই নবীনগর গেটের সামনে চলে আসবেন। এই যে ভাই দেখেন, এই যে ভাই মোটামুটি তো মোটামুটি ভালোই বেচা কিনা হয় না?
হ্যাঁ।
তো মোটামুটি ভালোই বেচা কিনা হয়। তো এখানে কি দৈনিক আসেন না আপনি? তো ভাই এখানে দৈনিকই আসে। তো বেশি বেচা কিনা হয় মনে হয় শুক্রবারে না?
হ্যাঁ, শুক্রবার।
শুক্রবারে বেশি বেচা কিনা হয়। এই যে লেবু কাটতেছে। তো এই যে সুন্দর করে সালাদগুলো বানাচ্ছে, এই যে লেবু কাটতেছে, লেবু দেয় আপনার, লেবুটা দিলে আর কি আপনার স্বাদ লাগে, ঠিক আছে?
20 টাকা মামা।
লেবুটা দিলে আসছে না আপনার স্বাদ লাগে। 20 টাকার কম দেন না ভাই?
না না, দেই মানে স্কুল টিস্কুল ওইদিকে যাই, এই জায়গায় 20 টাকার কেউ ছাড়া বিক্রি করে না।
20, তাই না? এই জন্য তো চলে গেল। আপনি যদি 10 টাকারও বেচেন এটা কি লাভ হয় না?
হ্যাঁ হয়, কিন্তু ওই আমার খরচ বেশি পড়ে যায়।
ঝামেলা, ঝামেলা বেশি না?
হ্যাঁ, 10 টাকা দিতে আমার দুইটা কাস্টমার, 20 টাকার কাস্টমার চলে যায়।
তাই না? বুঝছি। মাঝে মাঝে তো বিক্রি করেন, মাঝে মাঝে করেন।
হ্যাঁ, আমি বিক্রি করি 10 টাকার, কিন্তু এই গ্যামজামের মধ্যে আমি 10 টাকার বিক্রি করি না।
অনেকে আছে মনে করেন যে টাকা থাকে না, অনেকে আছে তো এই কারণে। তো ভাই মূলত 20 টাকার এখানে বিক্রি করে, আপনি চাইলে 10 টাকারও বিক্রি করে, কিন্তু সবসময় না আর কি, মাঝে মাঝে। এই যে দেখেন সালাদ কাটতেছে।
আপনি কি সেই পাশে অন্য কিছু করেন নাকি, চাকরি বাকরি করেন না পাশাপাশি শুধু এটা বিক্রি করেন?
আমি রাজের কাজ করি আর কি।
মানে অলরাউন্ডার? ও, রাজমিস্ত্রির কাজ করেন না? তো বাইরের দেশের বাড়ি রংপুর। তো দেখেন এটা হচ্ছে টমেটো কাটতেছে। এই যে কতগুলো সালাদ কেটে ফেলেছে, কয় 5 মিনিটে মনে হয় এগুলো সালাদ কেটে ফেলো, শুধু টমেটো। তো এটাই ছিল মূল ভিডিও। আপনার তো পুরো মনে হয় লস হয়, মনে হয় এই যে দামি দামি জিনিস দেন, মনে হয় তো লস হয় না। <laughs> এই যে গাজর দিতেছেন, পরে শসাও দিতেছেন, টমেটোও দিতেছেন, মানে এইগুলো জিনিস না দিলে মনে হয় স্বাদ হয় না, না?
না,
বুঝছি। আসলে আপনারা এই ঝালমুড়ির সাথে অনেকে কিন্তু গাজর দেয় না, ঠিক আছে, কিন্তু উনি কিন্তু গাজর দিচ্ছে। তো যেটা ঝালমুড়ির সাথে দিলে স্বাদ হয়। আপু আসতেছেন কেন? <laughs> এই যে দেখেন।
পরে 10 টাকা রাইতের বেলা আমাকে একটা পান দিয়ে নিয়ে যাবে। কোনো ঝালমুড়ি দেবো?